আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ধনী বানানোর মালিক একমাত্র আল্লাহ। দারিদ্রতাও তিনি দূর করেন, রিজিকের দরজাও তিনি খুলে দেন। রিজিকের মধ্যে, ধন দৌলতের মধ্যে সব কিছুতে বরকত দান করার একমাত্র এখতিয়ার আল্লাহর হাতে। আল্লাহর ৯৯টি গুণবাচক নামের মধ্যে ১২টি নামের সহজ অজিফা আছে, যার আমল দ্বারা আপনার ধনী হওয়ার দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। আপনার সম্পদে বরকত বৃদ্ধি পাবে, আপনার সকল অভাব দূর করে দিবেন তিনি। আল্লাহ আপনাকে আত্মনির্ভরশীল করে দিবেন, আপনাকে অন্য কারো মুখাপেক্ষী হতে রক্ষা করবেন, আপনার রিজিকের দরজা আশ্চর্যজনকভাবে খুলে যাবে। প্রিয় দর্শক, তাহলে আসুন আল্লাহর সেই ১২টি সুন্দর সুন্দর নামের অজিফা পালন করার বা জিকিরের সহজ পদ্ধতিগুলো জেনে নেই, যেই পদ্ধতিতে আপনি এ সফলতাগুলো অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। আর সেই মোতাবেক আমল করে অসংখ্য কল্যাণ হাসিল করি। মনে রাখবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যা মিশকাত শরীফের ২২৮৮ নম্বর হাদিসে রয়েছে যে আল্লাহ তাআলার ৯৯টি নাম রয়েছে, যে ব্যক্তি এগুলোকে মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে। এই নামগুলো পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহ তাআলার গুণবাচক নামগুলো স্বয়ং এক একটি দোয়া, এগুলো মুখস্থ করলে মানুষ জান্নাতের উপযুক্ত হয়। তবে শর্ত হলো এমন গুনাহে লিপ্ত হওয়া যাবে না যে গুনাহের শাস্তি স্বরূপ জাহান্নাম ওয়াজিব হয়ে পড়ে। সুতরাং কবিরা গুনাহ থেকে বেঁচে থেকে যদি আপনি এই গুণবাচক নামগুলোর আমলসমূহ করতে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি কল্যাণ লাভ করবেন, আপনি উপকৃত হবেন। দুনিয়া আখেরাত উভয় জাহানে আপনার কল্যাণের দরজা খুলে যাবে। সেই ৯৯টি নাম থেকে আমরা বেছে বেছে ১২টি নামের অজিফা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, যে গুণবাচক নামগুলো মানুষের অভাব অনটন দূর করে, মানুষের পরনির্ভরশীলতা দূর করে, আত্মনির্ভরশীল হতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাহায্য করে। এই নামের বরকতে যখন সে দোয়া করবে, আল্লাহ তাকে স্বয়ংসম্পূর্ণ করবেন। যেই জিকিরের দ্বারা ধন দৌলতের মধ্যে আল্লাহ তাআলার গাইবী সাহায্য পাওয়া যায়, বরকত দান করেন তিনি, রিজিকের দরজা খুলে যায়, রিজিকের মধ্যে আল্লাহ তাআলা অফুরন্ত বরকত নাজিল করেন, রিজিকের দরজা আশ্চর্যজনকভাবে খুলে যায়। প্রিয় দর্শক, এইসব বিষয়ের সাথে যে সকল আল্লাহর গুণবাচক নামগুলোর জিকির জড়িত, সেই সব গুণবাচক নামগুলোই ইনশাআল্লাহ আলোচনা করব। আশা করি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন এবং সে মোতাবেক আমল করে আপনারা উপকার হাসিল করবেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার সেই ১২টি গুণবাচক নামের মধ্যে প্রথম গুণবাচক নামটি হল আল মালিকু। আল মালিকু শব্দের অর্থ হল প্রকৃত বাদশাহ। যে ব্যক্তি প্রত্যেকদিন ফজরের নামাজের পরে ইয়া মালিকু, ইয়া মালিকু এইভাবে বেশি বেশি করে জিকির করবে, আল্লাহ তাআলা তাকে ধনী করে দিবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় গুণবাচক নামটি হল আল আজিজু। আল আজিজু শব্দের অর্থ হল প্রবল পরাক্রমশালী। যে ব্যক্তি ৪০ দিন ৪০ বার করে এই নামটি পড়বে, আল্লাহ পাক তাকে আত্মনির্ভরশীল বানিয়ে দিবেন। আর যে ব্যক্তি ফজরের নামাজের পর ৪১ বার এই নামটি পড়বে, ইনশাআল্লাহ সে কারো মুখাপেক্ষী হবে না এবং সে সম্মানিত হবে। এরপরে তৃতীয় নম্বর গুণবাচক নামটি হল আল ওয়াহাবু। আল ওয়াহাবু শব্দের অর্থ হল সব কিছু দানকারী। যে ব্যক্তি অভাব অনটনে দিন কাটায়, সে যদি অধিক মাত্রায় এই নামটি পড়ে বা লিখে নিজের কাছে রাখে, চাশত নামাজের শেষে সেজদায় গিয়ে 40 বার এই নামটি পড়ে, আল্লাহ তাআলা তাকে অভাব অনটন থেকে আশ্চর্যজনকভাবে নিষ্কৃতি দিবেন। যদি কোনো বিশেষ সমস্যা এসে পড়ে, তাহলে গড় অথবা মসজিদের বারান্দায় 3টি সেজদা করে হাত উঠাবে এবং 100 বার এই নামটি পড়বে, ইনশাআল্লাহ সমস্যা সমাধান হয়ে যাবে। এরপরে চতুর্থ নম্বরে হল আর রাজ্জাক। আর রাজ্জাক শব্দের অর্থ হল মহান রিজিকদাতা। যে ব্যক্তি ফজরের নামাজের পূর্বে নিজের বাড়ির চার কোণে 10 বার করে এই নাম পড়ে ফুঁক দিবে, আল্লাহ তাআলা তার জন্য রিজিকের দরজা খুলে দিবেন। রোগ ব্যাধি ও দারিদ্রতা তার গৃহে কখনো আসবে না। ডান কোণ থেকে শুরু করবেন এবং চেহারা কেবলামুখী রাখবেন। এরপরের জিকির হল আল বাসিতু। আল বাসিতু অর্থ হল রিজিক সম্প্রসারণকারী। যে ব্যক্তি চাশত নামাজের পর আসমানের দিকে তাকিয়ে হাত উঠিয়ে প্রত্যেক দিন 10 বার এই নামটি পাঠ করবে, আল বাসিতু, আল বাসিতু, সাথে সাথে বাংলা অর্থটি উচ্চারণ করবে, হে রিজিক সম্প্রসারণকারী, এইভাবে পাঠ করবে এবং রব্বুল আলামিনের প্রতি খালেস ধারণা পোষণ করবে এবং আমল শেষে চেহারায় হাত ফেরাবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ধনী বানিয়ে দিবেন। কখনো সে অন্যের মুখাপেক্ষী হবে না ইনশাআল্লাহ। এরপরের জিকিরটি হল আল্লাতিফু। আল্লাতিফু অর্থ হল বড়ই দয়াবান। যে ব্যক্তি 133 বার ইয়া লাতিফু, ইয়া লাতিফু এইভাবে পড়বে, ইনশাআল্লাহ তার রিজিকে বরকত হবে, তার সকল কাজ উত্তম রূপে সম্পাদিত হবে। আর যে ব্যক্তি অভাব অনটন, সীমাহীন অসুস্থতা অথবা অন্য কোনো মুসিবতে নিপতিত হয়, তাহলে সে ভালোভাবে অজু করে 2 রাকাত সালাত আদায় করবে, নিজের উদ্দেশ্যে ও মাকসাদকে স্মরণ রেখে 100 বার এই নামের জিকির করবে, ইনশাআল্লাহ তার উদ্দেশ্য পূরণ হবে। এরপরের জিকিরটি হল আস-সাকুরু। আস-সাকুরু অর্থ হল মূল্যায়নকারী। কোনো ব্যক্তি পার্থিব অনটনে বা কোনো প্রকারের দুঃখ কষ্ট এবং দুশ্চিন্তায় পড়লে এই নামটি প্রত্যেক দিন 41 বার পড়বে, ইনশাআল্লাহ সে সেই দুশ্চিন্তা, পার্থিব অভাব অনটন থেকে রব্বুল আলামিন তাকে মুক্ত করবেন। এরপরের ওজিফাটি হল আলওয়াসিউ। আলওয়াসিউ এই নামটির অর্থ হল সর্বব্যাপী। যে ব্যক্তি বেশি বেশি ইয়া ওয়াসিউ, ইয়া ওয়াসিউ পড়বে, আল্লাহ পাক তাকে জাহেরি বাতেনি অর্থাৎ প্রকাশ্য ও অপ্রকাশ্য উভয় ধরনের আত্মনির্ভরশীলতা দান করবেন। সুবহানাল্লাহ। তারপরের ওজিফাটি হল আস-সামাদু। আস-সামাদু এর অর্থ হল যিনি কারো মুখাপেক্ষী নন, যা সূরা ইখলাসে আমরা পড়ে থাকি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ তাআলা হলেন অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। যে ব্যক্তি সেহরির সময় সেজদায় মাথা রেখে 115 বার অথবা 125 বার এই ওজিফাটি পড়বে, ইনশাআল্লাহ সে প্রকাশ্য ও অপ্রকাশ্য সত্যতা লাভ করবে। রব্বুল আলামিন তার সাহায্যকারী হবেন। আর যে ব্যক্তি অজু সহকারে এই মানের ওজিফা জারি রাখবে, ইনশাআল্লাহ সে কোনো মাখলুকের কোনো সৃষ্টিজীবের মুখাপেক্ষী হবে না। রব্বুল আলামিন তাকে গায়েবী সাহায্য করবেন। সুবহানাল্লাহ। এরপরের ওজিফাটি হল মালিকুল মুলক। মালিকুল মুলক এর অর্থ হল মহাবিশ্বের বাদশাহ। যে ব্যক্তি ইয়া মালিকাল মুলক, ইয়া মালিকাল মুলক এইভাবে সব সময় পড়তে থাকবে, আল্লাহ তাআলা তাকে ধনী বানাবেন এবং অমুখাপেক্ষী করে দিবেন। এরপরের ওজিফাটি হল আল গানিয়ু। আল গানিয়ু অর্থ হল বড় অভাবমুক্ত ও বেপরোয়া। আল্লাহ তাআলার কোনো অভাব নেই, তিনি অভাবমুক্ত। আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম হল আল গানিয়ু। যে ব্যক্তি প্রত্যেক দিন 70 বার ইয়া গানিয়ু, ইয়া গানিয়ু পড়বে, আল্লাহ তাআলা তার ধন সম্পদে বরকত দান করবেন, সে কারো মুখাপেক্ষী হবে না। এবং কোনো ব্যক্তি প্রকাশ্য অপ্রকাশ্য রোগে অথবা মুসিবতে আক্রান্ত হলে প্রত্যেক অঙ্গে বা শরীরে ইয়া গানিয়ু পড়ে ফুঁক দিবে, ইনশাআল্লাহ রব্বুল আলামিনের দয়ায় সে আরোগ্য লাভ করবে। এরপরের ওজিফাটি হল আল মুগনি। আল মুগনি এর অর্থ হল অভাবমুক্ত ও ধনী করার মালিক। আমরা সবাই তো ধন দৌলতের জন্য পাগল, তো ধনী করার মালিক তো একমাত্র আল্লাহ তাআলা। তো সেই ধনী হওয়ার জন্য আল্লাহ তাআলার এই গুণবাচক নাম হল আল মুগনি। যে ব্যক্তি শুরুতে এবং শেষে 11 বার দুরূদ শরীফ পড়ে, অর্থাৎ এই জিকিরটি করার শুরুতে 11 বার দুরূদ শরীফ এবং শেষে 11 বার দুরূদ শরীফ পড়বে এবং এই নামের ওজিফাটি অর্থাৎ আল মুগনি 111 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে প্রকাশ্য অপ্রকাশ্য ধনাঢ্যতা দান করবেন। ফজরের নামাজের পর অথবা এশার নামাজের পর এই নামাজের সাথে সূরা মুজাম্মিল তেলাওয়াত করবে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই ওজিফাসমূহের দ্বারা আপনার ধনী হওয়ার যে আকাঙ্ক্ষা সেটা পূরণ করবেন। আল্লাহ চাইলে আপনার সম্পদে বরকত বৃদ্ধি পাবে, সকল অভাব অনটন দূর হবে, আপনি আত্মনির্ভরশীল হয়ে গড়ে উঠবেন, অপরের মুখাপেক্ষী হতে হবে না এবং আপনার রিজিকের সকল দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। তবে শর্ত মনে রাখতে হবে, আপনি এই সকল অজিফা পড়লেন কিন্তু আল্লাহর নাফরমানি করলেন, কবিরা গুনাহ করলেন, তা তো হতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন যে সকল হুকুম আহকাম, হালাল হারাম এই সমস্ত বিষয়ে যে নির্দেশ দিয়েছেন তা পালন করতে হবে। ফরজ বিষয়গুলো যেগুলো, সেগুলোর পাবন্দি করতে হবে। শিরক থেকে বেঁচে থাকতে হবে, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, সিরাতাল মুস্তাকিমের উপর আপনার অবিচল থাকতে হবে। তবেই রব্বুল আলামিন এই সকল অজিফার জিকিরের বদৌলতে আপনার মনের নেক মাকসাদ পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, দেওয়ার মালিক তিনি, আমাদের চাওয়ার মতো চাইতে হবে এবং চাওয়ার রাস্তাগুলো বুঝতে হবে, জানতে হবে, তবেই তো আমরা সফলকাম হতে পারবো ইনশাআল্লাহ।